এখন তো এটা ট্রেন্ডের মতো হয়ে গেছে যে যে কোনোভাবে ইতালি একবার ঢুকবো, দেন অ্যাসাইলাম সিক করে ইতালিতে রেগুলার হয়ে যাব। তো এটা কি যে কেউ চাইলে আসলে অ্যাসাইলাম সিক করতে পারে, বা যে কেউ অ্যাসাইলাম সিক করলে কি ইতালিতে থাকার সে পারমিশন পেয়ে যায়, নাকি কোনো স্পেসিফিক কিছু কারণ আছে যে কারণগুলোর আহ, কারণে সে পরবর্তীতে ইতালিতে ডকুমেন্ট পায় বা ইতালিতে থাকতে পারে?
অ্যাকচুয়ালি পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করার জন্য তো নির্দিষ্ট কিছু কারণ থাকা চাই। কারণ শব্দটা হচ্ছে পলিটিক্যাল, কোন শব্দটা যেহেতু পলিটিক্যাল, তা বুঝতে কোনো একটা দেশে পলিটিক্যালি একটা ক্যাওস তৈরি হয়েছে এবং যার কারণে ওই দেশে সাধারণ মানুষের জীবন রিস্কি হয়েছে এবং তারা দেশ থেকে পালাচ্ছে।
হুম হুম।
তুমি যদি এখন লাইক ধরো সুদানের কথা, তারা কিন্তু আসলে দেশ থেকে পালাচ্ছে। তুমি যদি এখন ধরো লাইক প্যালেস্তাইনের কথা, লজিক্যালি তারাও কিন্তু দেশ থেকে পালাচ্ছে।
আচ্ছা, জি।
এরকম অনেকগুলো দেশই আছে যারা আসলে এখনো যুদ্ধে যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছে। তাদের জন্য কিন্তু পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করাটা কি Logical logical.
যৌক্তিক।
কিন্তু বাংলাদেশিদের জন্য এটা ট্রেন্ড অনেকটাই যে দেশ ছাড়বো একটা উন্নত কেরিয়ারের জন্য, টাকা ইনকামের জন্য। সো এখন তো অনেকটাই সবাই জানি, আমেরিকা, কানাডা, ইংল্যান্ড থেকে শুরু করে সব জায়গাতে গিয়ে কিন্তু আমরা কিছু না কিছু গল্প তৈরি করতে হয়। তো অ্যাকচুয়ালি অনেক ক্ষেত্রে এখন বাংলাদেশের সিচুয়েশনটা যেটা ইতালির মতো করে যে সিকিউর কান্ট্রি, এই ব্যাপারটা অনেক জায়গাতেই কিন্তু স্ট্যাবলিশড একটা কথা হয়ে গেছে। তো বাঙালিদের জন্য এই গল্পগুলো গল্পই রয়ে যায়। তো অনেকের ক্ষেত্রে ভাগ্যক্রমে যেটা হয়, জাজদের তো আসলে মেন্টালিটি সবার একরকম না।
জি।
অনেক জাজদের মেন্টালিটির উপর বেস করে তাদের আফসোসটা বেড়ে যাওয়া, গল্প শুরু তার গল্পতে ঢুকে যাওয়া হতে পারে এবং তার উপর বেস করে কাগজ দিয়ে দেওয়া। তো এটা তো একটা ব্যাপার। আবার তুমি কিন্তু এটা ভাবতে পারো যে ইয়ে আছে যে ইভেন যদি তুমি ন্যাচারাল ডিজাস্টারকেও তুমি যদি হাইলাইট করো, সেখানেও তোমার পেপারস পাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। কারণ এক্স্যাক্টলি তুমি তো মনে করো এমনটা সরে আছো, তুমি থাকো ইন্দোনেশিয়াতে, কথার কথা বলছি, সেখানে প্রায় কি হয়, সুনামি হচ্ছে।
জি।
এমন জায়গায় তুমি থাকো যে জায়গাতে আসলে ন্যাচারালি তুমি স্টেবল না, আনস্টেবল, ওইসব কারণে কিন্তু তুমি চাইলে অন্য দেশে গিয়ে তুমি পলিটিক্যাল ওয়ার্ডটা পলিটিক্যাল হয়, বাট পলিটিক্যাল অ্যাজ এই একটা পার্টও কিন্তু জিও পলিটিক্যাল বললে ভালো হয়, যে গ্লোবালি যে আমরা যে যেই জায়গা থেকে ন্যাচারালি ডিজাস্টারাস এলাকাগুলো থেকেও কিন্তু মানুষ নিজেকে সরিয়ে নিয়ে চাইলে অন্য জায়গায় এস্টাবলিশ করতে পারে।
সেটাই।
এ
জি, মানে অনিচ্ছা অনিচ্ছা থাকা সত্ত্বেও তাকে বাধ্য হয়ে আসতে হচ্ছে এবং সে আশ্রয়ের আবেদন করছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এরকম কিছু। এরপর আরেক ব্যাপার যেটা তুমি মজার ব্যাপার যেটা বলতে পারো, যেটা আমি বলবো ল্যাটিন আমেরিকাকে টার্গেট করে বললে ভালো হয়, যে তুমি সেখানে পলিটিক্যালি হয়তো স্টেবল কিন্তু সোশ্যালি কিন্তু আনস্টেবল পরিবেশ, এরকম অনেক জায়গায় আছে।
হুম হুম।
লাইক তুমি মেক্সিকোর কথায় আসো, লাইক তুমি এল সালভাদরের কথায় আসো, এরকম অনেক দেশের কথায় আসো, তুমি পাকিস্তানের কথা আসতে পারো চাইলে, যে সোশ্যালিও কিন্তু কিছুটা কি আছে, আনস্টেবিলিটি আছে।
জি জি জি। জি।
এই জায়গা থেকেও কিন্তু তুমি চাইলে এরি- এই অ্যাসাইলাম সিক করতে পারো।
হুম।
এই ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে বলি তিন টা জিনিস আছে যেটা হচ্ছে প্রপারলি Asilo, যেটা আমরা ইতালির কথা যদি বলি, অ্যাসাইলাম প্রপার একদম। আরেকটা আছে Sussidiaria, দেখছো কিনা জানি না।
জি, জি, জি।
তো Sussidiaria মিনটা কিন্তু এরকম যে যদি এরকম হয় যে এই মানুষটার দেশে ওভারঅল বিপদটা অতটা নেই, কিন্তু সোশ্যাল যে এলাকাতে তিনি তাকে অ্যা তার বাড়ি ঘর যে এলাকাতে লাইক অ্যা আমি এভাবে যদি বলি তোমার হুম।
যেমন বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া ডেইলি, ডেইলি মারামারি লাগে।
<laughs> ভালো বলেছো। এটা হতে পারে অথবা পারো চট্টগ্রামের কথাও বলতে পারো।
জি।
সেখানে কিন্তু এই ব্যাপারগুলো আছে। ওই তোমার পার্বত্য মানুষের সাথে সোশ্যাল একটা ব্যাপার আছে।
জি, জি, জি।
তো এইসব জায়গা থেকেও কিন্তু মানুষের অনেক সময় জীবন রিস্ক তৈরি হয়। তখন তারা চাইলে কিন্তু দেশ থেকে সরে এসে গল্পটাকে প্রি- রিপ্রেজেন্ট করতে পারে চাইলে।
ধন্যবাদ ভাইয়া আপনাকে।
ধন্যবাদ তোমাকে।